তাহলে পারাপার তো করতে হবে লোকজন, এসেন্সিয়াল। যদিও ওদের একটা তো ব্রিজ না, অনেক ব্রিজ আছে, অনেক ব্রিজ আছে, অল্টারনেটিভ ব্রিজ, কিন্তু ওই জায়গাটাতে হয়তো আর কোনো ব্রিজ নেই, ওখান থেকে ফেরি পারাপার করতে হবে। তো আমাকে অনেকে অনেক কথা বলেছিল, আমি বলছি না, এখানে একটা এমার্জেন্সি ফেরিঘাট থাকতে হবে। এবং পৃথিবীর সব বড় বড় শহরে একটা ল্যান্ডিং স্ট্রিপ থাকে, মিউনিসিপ্যালিটি ল্যান্ডিং স্ট্রিপ, ওটা রাস্তার উপরেই হয়, রাস্তা এমনভাবে তৈরি যে সেখানে you can land, বিশেষ করে জার্মানিতে গেলে দেখা যায়। তো এই কাজেই যদি সেতু হয়ে গেছে, এখন আর আমার এটার দরকার নেই, this is very much required. এটা থাকতে হবে, প্রভিশন আপনাকে থাকতে হবে, ফেরি এখানে থাকুক বা না থাকুক, ঘাট আপনাকে রাখতে হবে, এই ঘাট প্রপারলি রাখতে হবে। Therefore ফেরিঘাট is must. Third জিনিস হলো যে আমরা যে মানে ইকো পার্কের কথা বলছি, এটাও একটা ভালো বিষয়। পর্যটনের কথা বলছি, পর্যটন যদিও আমাদের বিষয় না, is not our subject. কাজে এখানে ওই পর্যটনকে চিন্তা করে না, একটা গ্রিন এনভায়রনমেন্ট তৈরি করার জন্য, গ্রিন পোর্ট তৈরি করার জন্য এটার প্রয়োজন আছে। তার আগে আমি বলি, অবশ্যই এখানে আমাদের একটা নৌ পোর্ট করতে হবে, সেটা কন্টেনার পোর্ট হোক, বাল্ক পোর্ট হোক, যেটি হোক একটা করতে হবে, কারণ এখানে চাহিদা আছে এবং আশেপাশে যে যে ফ্যাক্টরিগুলো আছে, ইনক্লুডিং ঢাকা, এইদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ তো যথেষ্ট কাপড় চোপড়ের টেক্সটাইলের অনেক বড় একটা ব্যাপার আছে। So there has to be একটা প্ল্যান আছে, সেই প্ল্যানটা আমাদেরকে এক্সিকিউট করা দরকার। এটা মনে রাখতে হবে যে আমরা কিন্তু একটা bulk and container port আমরা অলরেডি পানগাঁওতে করেছি। এখন পানগাঁওতে করলে এটা প্রশ্ন হলো, তাহলে এখানে করবো কেন? পানগাঁওতে খানপুরে করছি, এখানে করবো কেন? এটা মুন্সিগঞ্জের লোকজনের একটা ডিমান্ড, যেটা আমি মনে করি। আমার কাছে এসেছিল মুন্সিগঞ্জের লোকজন, তাদেরকে বললে তারা একটা ব্যাপকভাবে ডিমান্ড তৈরি করে ফেলতে পারে, এটা ডিমান্ড আছে। তো আমি মনে করি যে এটা আমাদের ফিউচারিস্টিক বিষয়, বিশেষ করে ঘাট এবং পোর্ট। এই পোর্টের ব্যাপারে আমরা মন্ত্রণালয় থেকে আমরা এটাকে নেক্সট বাজেট ইয়ারে উঠাতে পারি। যদি আমি জানি না উঠে নাই বোধহয়, উঠে নাই, তো এটাকে উঠিয়ে এটা সবুজ পাতায় নিয়ে আসতে যদি হয় তখন হয়তো এটা নিয়ে হবে, কিন্তু এটা has to be from the GOB or যদি ওয়ার্ল্ড ব্যাংক আসে তাহলে ওয়ার্ল্ড ব্যাংকে। আর যেটা বলা হলো যে পার্কের কথা, যদি জমি নিতে হয়, এই জমিতে না হয় জমি নিতে হয়, জমি নিয়ে আমি মনে করি এটাকে শুরু থেকেই উইথ the design, শুরু থেকে এটা পাবলিক প্রাইভেট চলে যাওয়া উচিত, পিপিপিতে চলে যাওয়া উচিত। এখানে আমি পিপিপি দেশের বিদেশে আনতে হবে না, দেশে অনেক লোক আছে যারা টাকা পয়সা আছে, তারা এখানে ইনভেস্ট করতে পারে, provided security is given, security দেওয়া এবং রাস্তা টাস্তা যাতে ভালো থাকে। পদ্মা সেতু আছে, এখানে লোকজন বহু, সব, বিশেষ করে শীতের সময় প্রচুর লোক আসে, প্রচুর লোক আসে, এটা আমি জানি। এমনকি আমাদের কাছ থেকে বিআইডব্লিউটিএ জাহাজ টাহাজ থাকলে তো ভাড়া করতে চায়। ইতিমধ্যেই আমি আপনাদেরকে বলে রাখি যে আমি চেষ্টা করছি আমাদের ঐতিহ্যবাহী স্টিমারকে নামাতে রাস্তা ইসে। আশা করি আমাকে বলা হয়েছে অগাস্টে আমাদের প্রথম একটা চারটা বাকি আছে, চারটা এখনও আছে স্ট্রাকচার, চারটার মধ্যে একটা স্টিমার হয়তো আপনারা বুড়িগঙ্গাতে দেখতে পারবেন ভেরি সুন। এবং এইটা তো রেগুলার প্যাসেঞ্জারের জন্য হবে না, এটা হচ্ছে ট্রায়াল রানে হয়তো আমরা সপ্তাহে একদিন দুই দিন আশেপাশে কোথাও নিয়ে যাব। এবং পরবর্তী পর্যায়ে ওখান থেকে যদি লোকজন পদ্মা সেতুতে আসতে চায়, দেখতে চায়, সেতুর হয়তো একটা পার্টিকুলার জায়গা পর্যন্ত, সেতু নিচে তো আসবে না, একটা পার্টিকুলার জায়গা পর্যন্ত আমরা নিয়ে আসতে পারি। সেইটা হয়তো সেই ব্যবস্থা হলো মনে পড়ে এখানে একটা
এখান থেকে সার্ভিস হবে।
ট্যুরিস্ট বলবো না, ট্যুরিস্ট বলতে তো আবার ট্যুরিজম ডিপার্টমেন্টে যেতে হবে। মোটামুটি একটা জায়গা, বসার জায়গা, থাকার জায়গা, এক কাপ চা খাওয়ার জায়গা, স্টিমারটা থামলো, লোকজন নামলো, ঘুরে ফিরে, এই ধরনের একটা কিছু চিন্তা করা যেতে পারে। But this are all perspective plan, plan করলে পরে একটা কাজ হবে। এই প্রসঙ্গে আমি বলি যে বিউটিফিকেশন, নদীর পাড়ের বিউটিফিকেশন একটা আলাদা বিষয়। আপনার বিদেশে গেলে দেখবেন যে ওই নদিও না, ওগুলো খাল, আমাদের খালগুলোকে কীভাবে তারা সুন্দর করে রাখে। লক্ষ লক্ষ লোক শুধু একবার এদিকে যায়, আবার এদিকে আসে, এদিকে এদিকে যায়, আর পাড়ে হাজার হাজার রেস্টুরেন্ট। আমি মাত্র কয়েকদিন আগে প্যারিস থেকে আসছি। প্যারিস শহরের মধ্যে একটা খাল আছে যেটার নাম হলো সেইন রিভার। আর ওখানে গেলে যারা গেছেন তারা দেখবেন, দেখতে যে 25 থেকে 30 ইউরো হলো টিকিট, এক ঘন্টায় ওদিকে যায়, একবার এদিকে আসে, আর কিছু না, খালি দুপাশে শহরের বিল্ডিংগুলো দেখে। আমাদের এখানে তো প্রাকৃতিক বিষয় আছে, দেখার মতো জায়গাও আছে। বর্ষার সময় এক রূপ হয়, আবার শীতের সময় আরেক রূপ হয়। এগুলো সবই করা যাবে যদি বিআইডব্লিউটিএ একটা পার্সপেক্টিভ প্ল্যান তৈরি করে, আইদার ইন্টিগ্রেটেড, তবে ইন্টিগ্রেটেড খুব ডিফিকাল্ট হবে থ্রু করা হয়েছে। আমরা প্রথমে ড্রেজিংয়ের এটা করবো, ইনস্টিটিউটটা করবো, এটা করবো, আর ঘাটটা, এই দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট। থার্ড হচ্ছে যে পোর্টে তো অলরেডি দেখলাম যে অলরেডি ব্লু প্রিন্ট আছে, প্ল্যান আছে, এটাকে এখন আমার মনে প্ল্যান আকারে আমরা বের করতে পারি, একটা ডিপিপি তৈরি করে আমরা we can get through. এই তিনটা জিনিস আমার মনে করা দরকার। আর ফোর্থ যেটা টকিং about eco park, let's find somebody. মানে আমাদের দেশে হচ্ছে কি, সব কিছুই আমরা সরকারের দ্বারা করতে চাই। এভরিথিং, পার্ক বানাবো সরকার, রাস্তা, নদীর পাড়ে রাস্তা দেবো সরকার। Why there lot of people যারা প্রপার ইনভেস্টমেন্ট করতে চায়, তারা করতে পারে। এখানে একটা ছোট পার্ক বানালো, একটা ছোট রেস্ট হাউস বানালো, আমরা জায়গা দিতে পারি ফর that matter. কেন আমাদের জায়গা দেওয়া নেই, we are party to it, আমরা পার্টনার হয়ে গেলাম। তো এটা করা যেতে পারে। আমার মনে হয় যে এইগুলো নিয়ে আমাদের আগানো উচিত। তবে আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটটা হলে যেটা হবে, শুধু বিআইডব্লিউটিএ না, এখানে তো ড্রেজিং আরও আছে।